Hello my dear all nursing student, আমি Raj Sir. তোমাদের দু হাজার পঁচিশের জন্য নার্সিংয়ের ব্যাচ স্টার্টিং হয়ে গেছে, ঠিক আছে? সবাই Admission নিচ্ছে। যারা যারা Admission নিতে চাও আমাকে সবাই কল করো, ঠিক আছে? এরপর দু হাজার পঁচিশের ব্যাচ স্টার্টিং হবে Nursing, বিএসসি Nursing এবং এএনএম জিএনএম। যারা যারা Admission নিতে চাও সবাই আমাকে মেসেজ করো, কল করো, ঠিক আছে? কারণ সবাই Admission নিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
হ্যালো,
হুম।
হ্যাঁ সোমা।
হ্যাঁ, বলো।
ইয়েস, তুমি তো Admission নিলে আমার কাছে, তাই তো?
হুম।
ইয়েস, কত টাকা দিয়ে Admission নিলে আমার কাছে?
এক হাজার।
ওয়ান থাউজেন্ড, তাই তো?
হুম।
ইয়েস, তুমি আমার কাছে দু হাজার পঁচিশের জন্য Admission নিলে Nursing জন্য, তাই তো?
হুম।
এএনএম জিএনএম, তাই তো?
হ্যাঁ।
ইয়েস, তুমি Admission হয়ে গেছো আমার কাছে, আর কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, ঠিক আছে? এরপর তোমার কাজ কি, আমার ক্লাস করা কন্টিনিউ, ঠিক আছে?
আচ্ছা।
এখন ক্লাস স্টার্ট হয়নি, ওকে, এখন Admission চলছে, সবাই Admission নিচ্ছে, ঠিক আছে?
হুম হুম।
তো আমি ক্লাস স্টার্ট করব, তুমি আমার ক্লাসে জয়েন করবে, সব ক্লাস করাবো আমি, ঠিক আছে?
আচ্ছা।
বুঝতে পারলে তো?
হুম।
ইয়েস, তুমি আজ Admission নিলে খুব ভালো, ওকে।
হুম।
এরপর যেটা বলবো তুমি আমার কথা শুনে যাবে, ঠিক আছে তো?
আচ্ছা।
মানে ক্লাস মিস করো না আমার, ঠিক আছে?
হুম হুম।
বুঝতে পারলে?
হ্যাঁ, বুঝলাম।
ইয়েস, তো তুমি Admission আমার কাছে যে নিলে, তুমি কি উদ্দেশ্যে নিলে, কেন নিলে?
তুমি ভালো পড়াচ্ছ তার জন্য নিলাম।
আচ্ছা, মানে তুমি কোথায় দেখেছো আমি খুব ভালো পড়াই, কবে দেখেছো?
হুম।
তুমি কি ক্লাস করেছো আমার আগে?
আর তুমি তো পড়িয়েছো কতবার, ওই যেটুকু পড়িয়েছো সেটাই মানে একদম সলিড পড়িয়েছো।
হ্যাঁ, ইয়েস ইয়েস, মানে তোমার ভালো লেগেছিল আমার ক্লাস, তাই তো আগেবারে?
হ্যাঁ। হুম।
তাই তুমি এবারে Admission নিলে, তাই তো?
হুম।
ইয়েস, তো তুমি দু হাজার চব্বিশের জন্য Nursing এক্সাম দিয়েছিলে, তাই তো?
হ্যাঁ।
ইয়েস, মানে কেমন হয়েছে এক্সাম তোমার তাও?
মোটামুটি।
মানে কত আসবে তোমার স্কোর, র্যাঙ্ক?
হ্যাঁ, ওই ফিফটি ধরো ওরকম।
ফিফটি।
হ্যাঁ।
দেখো, আমার ক্লাস করেছিলে তুমি, কিছু করেছিলে, তোমাকে আমি এমনি ক্লাস আমি এলিজিবল করেছিলাম আমার ক্লাসে, তাই তো? ফ্রি, তো তোমার ফিফটি আসছে স্কোর, তাই তো?
হুম। হুম।
আর যদি তুমি আমাদের কন্টিনিউ ক্লাস করো, ওয়ান ইয়ার যদি পড়ো, তো তোমাকে কেউ আটকাতে পারবে এবারে বলো তো?
না তো, তাহলে ক্র্যাক করে যাবো।
কেউ পারবে না। ঠিক আছে, তুমি অবশ্যই ক্র্যাক করে যাবে, ঠিক আছে?
হুম।
দেখো, আমার কাছে অনেক মেয়েই পড়ে, তুমি একাই নেই, ওকে। Admission চলছে, অনেকে Admission নিচ্ছে দু হাজার পঁচিশের জন্য, ঠিক আছে? তো তুমি নিলে আজকে Admission, খুব ভালো লাগলো আমার। এরপর তোমার কাজ কি, ক্লাস আমার কন্টিনিউ করে যাবে, ঠিক আছে? বুঝতে পারলে তো?
হ্যাঁ। হুম।
ক্লাস কন্টিনিউ করে যাবে। এখন আমি স্টার্টিং করি নাই ক্লাস, এখন অ্যাডমিশনই চলছে, ঠিক আছে? সব কিছু ইনফরমেশান পেয়ে যাবে, আমি আপডেট দিই স্ট্যাটাসে, গ্রুপে জানিয়ে দিই সব কিছু, ঠিক আছে? তো ক্লাস আমার মিস করো না, যা বলবো তুমি শুনে যাবে, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
আর তোমার যদি কোনো ফ্রেন্ড আছে বা কেউ আত্মীয় স্বজন, তো ওদেরকে বলে দেবে যদি আর কেউ অ্যাডমিশন নেয় তো, ঠিক আছে? বুঝতে পারলে?